হচ্ছে কঠিন চীবর দান। আজ দশই অক্টোবর দু হাজার চোদ্দ ইংরেজি, পঁচিশ আশ্বিন চোদ্দশো একুশ বাংলা, পঁচিশশো আটান্ন বুদ্ধাব্দ, রোজ শুক্রবার হিল চাদিগাং বৌদ্ধ বিহারে সপ্তমবারের মতো কঠিন চীবরদান অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে আমি সর্বপ্রথমে তথাগত সম্যক সম্বুদ্ধ ও উপস্থিত ভিক্ষু সংঘের প্রতি নতশিরে বন্দনা এবং উপস্থিত সকল উপাসক উপাসিকাদের মৈত্রীময় শুভেচ্ছা সহ সকল প্রাণীর প্রতি হিতসুখ ও মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠান শুরু করছি। আমি অপূর্বা চাকমা। আমি অঙ্কিতা চাকমা। দ্বিতীয় পর্বের বিকাল বেলার অনুষ্ঠানসূচি ঘোষণা করছি। প্রথমে ভিক্ষু সংঘের মঞ্চে আগমন ও কঠিন চীবরদান আরম্ভ। বিকাল দুইটা দশ মিনিটে মঙ্গলাচরণ। মঙ্গলাচরণ করবেন ভদন্ত প্রজ্ঞারত্ন ভিক্ষু, উপাধ্যক্ষ, হিল চাদিগাং বৌদ্ধ বিহার। বিকাল দুইটা বিশ মিনিটে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় মিস লাকি চাকমা ও সহশিল্পীবৃন্দ। বিকাল দুইটা ত্রিশ মিনিটে সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দের আসন গ্রহণ ও বরণ। বিকাল দুইটা চল্লিশ মিনিটে পঞ্চশীল প্রার্থনা। প্রার্থনা করবেন বাবু উমেশ কান্তি দেওয়ান, কারবারি, সভাপতি, হিল চাদিগাং বুদ্ধিস্ট ওয়েলফেয়ার সোসাইটি। বিকাল দুইটা পঞ্চাশ মিনিটে উদ্বোধনী ভাষণ প্রদানে শ্রীমৎ সাধনা জ্যোতি স্থবির, অধ্যক্ষ, হিল চাদিগাং বৌদ্ধ বিহার। বিকাল তিনটা থাকছে ভিক্ষু সংঘের ধর্মদেশনা। বিকালবেলা অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন শ্রীমৎ শ্রদ্ধালঙ্কার মহাথেরো, অধ্যক্ষ, সংঘরাং বৌদ্ধ বিহার, ভেদভেদি, রাঙ্গামাটি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় mayor M Manjur Alam, Chattogram city corporation, Chattogram. প্রধান ধর্মদেশক হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর জিনবোধি মহাথেরো, অধ্যাপক, পালি ও সংস্কৃত বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, উপাধ্যক্ষ, চট্টগ্রাম বৌদ্ধবিহার। এই পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় ভিক্ষুগণ আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা সকলকে আমি দাঁড়িয়ে সম্মান জানিয়ে সাধুবাদ দেওয়ার জন্য অনুরোধ করছি। সাধু সাধু সাধু।